বড় শটের সন্ধানে, কিন্তু ব্যাটে বলে কোনো সংযোগ হয়নি এক্ষেত্রে।
পুরো বান্টি প্যাটেলের মতন মারটা দেখালো রে, খতরনাক।
আবারও সুন্দর বল,
রানটা কি হয় দেখ শেষ হয়ে।
বেরিয়ে যাবে আরামসে।
এ বলতা কুকুরগুলো
সুন্দর শট,
তোর তো কপারে কোনো মারছে না কোনো দাদা, মনে হয় শুধু জল দেখা।
দুরন্ত শট এক্ষেত্রে রাহুলের ব্যাট থেকে।
আর রাখে রে এ তোরা একটা ছাড়বে না।
রান সংখ্যা বেড়ে একত্রিশ, থার্টি ওয়ান।
আটশো টেনে কোথায় হয়েছে মনে হয়।
টেকনিক আছে না মারার, যে টেকনিকটা, সব বল টানলো
বল, এই বলগুলো দে, বলগুলো দে।
মেরে হারিয়ে দিচ্ছে নাকি রে বল? নেবে না রে বলগুলো, ভিজে মনে হয়।
বাউন্ডারির বাইরে যে বলটা গেছে ওটা এসছে। লেগ স্টাম্পের বলটা নিয়ে আয় রে।
ভিজে বলে কি যে লেন্থে বল যাবে, গড়িয়ে যাবে প্যাকেট।
এ স্যাট স্যাট ঢুকে যাবে লে।
হ্যাঁ, ঠেসাট করে। আরে
এ লেগ স্টাম্পের বলটা পেয়েছিস? পাসনি? বলটা কই?
ওই বলটা ওই বলটা ছুড়লো, ওই বলটাই ছুড়লো। অফের বলটা, অফের বলটা কোথায়?
এ গরুটাকে মাঠের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে।
কত রান হলো? তিরিশ হয়ে গেল নাকি না?
হুম, ম্যাক্সিমাম চলে গেছে অনেক।
সুন্দর শট এক্ষেত্রে বরাবর বড় শট খেলতে পছন্দ করে কাজল। দুরন্ত শট। আম্পায়ারদের কাছে যে বলগুলো আছে সেই বলগুলোই খেলা চালাও। এক্ষেত্রে একটি ডট বল। সুন্দর শট, ফুলটস বলের কোনো ক্ষমা নেই এই ধরনের সীমিত ওভারের টুর্নামেন্টে, তারই প্রমাণ। এক্ষেত্রে চার রান। আবারও বড় শটের সন্ধানে দু দুটি রান, একান্ন রান তিন। দুরন্ত ফিল্ডিং এর ক্ষেত্রে
হ্যালো,
দুরন্ত ফিল্ডিং আবার রাজুর হাত থেকে
কিমসে আমি তোকে যদি টাইম হয় বাড়ি গিয়ে দেখবে, এখান থেকে ফোনই পাচ্ছি না।
এক রান।
ক করা যাক লাস্ট বার।
তুই নিয়ে যা, বলি শোন, সাধারণত সার্জারি
আবারও গগনচুম্বী শট,
তুই ওখানে যদি একবার কেউ থাকে বা গাড়ি নিয়ে,
ঝলসে উঠছে রাহুলের ব্যাট।
হ্যাঁ সার্জারি তো হবে রে,
আবার সুন্দর শট, ছয়ের পর ছয়, নেই কোনো ভয়।
কোথায় মারছে দেখো।
রান সংখ্যা বেড়ে দাঁড়িয়ে সিক্সটি ফোর, চৌষট্টি।
তুই ওখানে গেলে আমি যাকে
জিততে গেলে আর পাঁচ রানের প্রয়োজন।
তুই যা ওখানে।
আবারও বড় শটের সন্ধানে ছিল, দুর্ভাগ্যবশত এক্ষেত্র চার রান।
এটা কিছু করার এটা কিছু করার
Match draw, score level draw. জিততে গেলে আর মাত্র একটি রানের প্রয়োজন।
আগে ফার্স্ট ফার্স্ট রাউন্ডটা টেনে টেনে কি কি কি
দুরন্ত শট, বলগুলো নেবে আম্পায়ারদের উদ্দেশ্যে বলা হচ্ছে।
গোবিন্দর সঙ্গে ফাইনাল।